সব টাইম
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি বর্তমানে যেখানে আছি সেটা হচ্ছে আমার বাড়ি, মানে আমার জন্মস্থান, গ্রামের বাড়ি। তো আমার গ্রামের বাড়ি আগে কেউ কখনো দেখেনি, আমি আগে যত ভিডিও করেছি সব ঢাকার ভিডিও করেছি। তো আপনাদেরকে আজকে আমার গ্রামের বাড়িটা দেখাবো। এই যে হচ্ছে গরিবের বাড়ি দেখেন, আর এগুলো হচ্ছে আমার সব, এগুলো হচ্ছে আমার ছোট ভাই, ছোট ভাই ছোট বোন। তারাও ব্লগ ভিডিও বানানোর জন্য খুবই আগ্রহী, ঠিক আছে। আর ওই যে দেখেন, ওই যে দেখা যাচ্ছে আমার ছোট ভাই ব্রাদার, ওইগুলো। এই এই তাকাও, এই হাই দিয়ে দাও, মাঠে কই যাও তোমরা? ফেরে যাবো গা, ফেরে যাবো গা।
হ্যালো, একটা দিলাম
আর ওই যে আমার বাড়ির সর্দার মদ্দার পদ্মার সব বসে রয়েছে, আমার কাকা, আমার বোন।
কালার এটা একটু কাটবে না।
এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা।
বাবা, এই বাবা, দাও তোমার একটা তাদি ওই ডিস্কো।
হ্যাঁ পরে যাবো, আস্তে যাও না, চলো আমরা নিচে নামি।
আমি হ্যাঁ যাবো,
ভাই ছাদ কিন্তু পিছলা, আস্তে আস্তে নামো।
আমি এমনি গেলাম।
তো গত কিছুদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, যে কারণে যে কারণে অনেক মানে পানি জমেছিল ছাদের মধ্যে।
আয়ো
এখানে বৃষ্টিতে ছাদ ড্যাম হয়ে গেছে আর কি।
দাদা তার কিন্তু আমি আমি আতনু দাদা কিন্তু আমি আতনু দাদা তার কিন্তু আমি আতনু।
আর কিছুদিন পরে আমার এই বড়ই গাছের মধ্যে বড়ই হবে। এই যে এখানে
এই ইদি ইদি কাকা এদিকে যাইয়ে দে।
ছাদ থেকে বড়ই খাওয়া যাবে আর কি, এইভাবে ধরে ধরে। হ্যাঁ বড়ই চলে আসছে, এখানে দেখা যায় ছোট ছোট বড়ই, ওই যে এই যে বড়ই। আর ওই যে ওইগুলো হচ্ছে আমার জাত গোষ্ঠীর বাড়িঘর, চাচা, তারপর হচ্ছে বেশিরভাগ চাচাই হয়। আর ওইখানে আবার শ্বশুর বাড়িও আছে ওইখানে, মানে আমার। তো উপরে ছাদে যাবো এখন। এই তোমরা কি দেয়, তোমরা সাইডে যাও না, পড়ে যাবে কিন্তু।
আমি
এখন ছাদে যাব, এই যে আমাদের ছাদ এটা। এই ছাদের গেট তালা কিন্তু, তোমরা আইতে পারবা না। ছাদের গেট তালা, ছাদের পরিচর্যা করা হয় না, যত্ন করা হয় না, যে কারণে। আচ্ছা আমি এদিক দিয়ে এখন যেতে পারবো না। ওয়াল, তোমরা এখানে দাঁড়ায় দেখো, দেখে সরো, আমি ওয়াল টপকে যাবো। সরো, তুমি সরো, পড়ে যাবা। কি ভিডিও করতেছ না ছবি তুলতেছ?
তুই চলতেছি আস্তে আস্তে।
ওই যে এই তোমরা সাইডে যাও না কিন্তু, পড়ে যাবা। আমি বারবার বলছি তোমরা নিচে নামো, নিচে নামো, আমি আসতেছি কিছুক্ষণ পর, যাও। এই যে এটা হচ্ছে আমাদের ছাদ। তো আমি ওয়াল টপকে চলে আসলাম। ছাদের ভিউটা দেখেন গাইস, তো দারুণ ভিউ, চমৎকার ভিউ। আর ওইখানে ছেলে মেয়ে ওই ছাদের মধ্যে গুড্ডি উড়াচ্ছে, ওই যে এখানে।
এই যে আমরা এখান থেকে বড়ি খাবো কিছুদিন পর। এই কিসে
আমরা ছবি তুলে লাইছে।
কেডা সাব্বিরে ভালো হইছে
এই এন্ডা একটু দরজাটা খুলেন।
না? এদিকে তালা মারা, তালা মারা তো, ওই যে দেখো না কিভাবে খুলবো দরজা। নিচে নামো, পড়ে যাবা। আমি আসতেছি, ওই যে নিচের ছাদে যাও, নিচের ছাদে যাও, কিছুক্ষণ পরে আসবো, যাও।
আচ্ছা
এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের গাছ নাই, কিন্তু আমাদের পাড়া প্রতিবেশীদের গাছ আছে এখানে। এটা হচ্ছে আপনার এই, আরে এটাকে কি বলে, জামরুল, জামরুল, জামরুল গাছ ছাদের উপরে চলে আসে। যখন জামরুল হয় এখান থেকে আমরা জামরুল খাই, ওইখান থেকে খাই কামরাঙ্গা, এই যে কামরাঙ্গা গাছ। আরে তোমার নাম কি, কি করো তুমি? হ্যাঁ কে কি গুটি উড়াইতেছো? এই এই তাকাও, উপরে তাকাও। তারপর এটা হচ্ছে আমার ক্যামেরা দেখে, ক্যামেরা দেখে সবাই লজ্জা পাচ্ছে আর কি, মানে ক্যামেরার সামনে কেউ আসতে চাচ্ছে না। আবার কিছুক্ষণ পর দূর থেকে দেখে, ওইটা দেখতে ভালো লাগে। এটা হচ্ছে আমড়া গাছ, কিছুদিন আগে ঝড়ে এই আমড়া গাছটা ভেঙে গেছে। কি আর বলবো, দেখালাম। ও আরেকটা আরেকটা জিনিস দেখানো বাকি আছে। ওই যে এটা হচ্ছে আমাদের ইয়াটা আম গাছ, মানে যখন আম ধরে, এখন তো আমের সিজন নাই, তো ডাল কেটে ফেলেছে, এটাও ছাদের উপরে চলে আসে, এখান থেকে ধরতে পারি। আমি ছাদে যখন বাড়িতে থাকতাম তখন ইয়া করছিলাম, বাগান করছিলাম, তো এখানে ওই অনেক দিন ধরে আসা হয় না, যে কারণে অবশিষ্ট থেকে গেল এগুলো, মানে ঘাস উঠে ভরে গেছে জায়গাটা, পুরো ছাদ নোংরা হয়ে আছে। তো কোনো একদিন সময় করে এগুলো সব পরিষ্কার করতে হবে, কারণ যেহেতু এখন আমি বাড়িতে থাকবো। বলো কি কি হয়েছে বলো তোমাদের? হ্যাঁ এই যে এখনই পড়ে যাবা তো, যাও যাও না, যাও ভাইয়া না ভালো, যাও নিচে নামো, নিচে নামো ভাইয়া, পড়ে যাবা না, যাও।
তুমি আয়ো না, আয়ো তাড়াতাড়ি আয়ো। ক্যামেরাটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা ক্যামেরা কারো কাছে দেওয়া যাবে না, আমার হাত থেকে ভিডিও করবো, যাও।
আচ্ছা।
এই সাবি ওই যে ওদেরকে নিয়ে নিচে যাও, আমি আসতেছি, যাও, পড়ে যাবা, আস্তে আস্তে নামো।
আচ্ছা না না ডাউনলোড করছে রে, আরেকটা ছবি তুলে বুগি রে বুগি আ বুগি হ্যাঁ বিগড়া।
তোলো তোলো ছবি তোলো। হ্যাঁ আসতে যাও, পড়ে যাবা গা।
হুম।